শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আর রোজির তরফ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, যার যেটা মনের ইচ্ছে ভগবান যেন সবার মনের ইচ্ছে পূর্ণ করে। ঘড়িতে বাজে এখন সকাল সাতটা কুড়ি। আমার শাশুড়ি মা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমার কর্তাবাবু ওদিকে গাড়ি ধুতে গাড়ি মুছতে নিজের কাজে ব্যস্ত। এদিকে কোনো কারণে আমি ছোটোকে একটু ডেকেছিলাম, আর ছোটো এসে যেই দেখেছে আমার হাতে ফোন, অমনি টাটা দিতে ব্যস্ত। ছোট কিন্তু এইসব দিকে ভীষণ এক্সপার্ট। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা জানতে গেলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আর মেয়ে মানে হচ্ছে ঝোলা ঝম্পর, এক ঘন্টার জন্যে হোক, এক মাসের জন্যে হোক, এক বছরের জন্যেই কেন না হোক যাবে, আর ব্যাগ থাকবে না, ঝোলা থাকবে না, এটা তো হতেই পারে না। যাই হোক, চলো যাই, যেতে যেতে তোমাদের বলি। আমরা যাচ্ছি গঙ্গা। প্রত্যেক বছরই পয়লা বৈশাখে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিন্তু আমরা স্নানটা গঙ্গাতে গিয়েই করি। অন্যান্য বছর আমি, শাশুড়ি মা আর আমার কর্তাবাবু যাই। এবছর প্ল্যানিং হলো মামিরাও আমাদের সাথেই যাবে। মামিরা আলাদা যেত, কিন্তু এবছর আমাদের সাথেই যাবে। যেতে যেতেই হঠাৎ করে মনে পড়েছে প্লাস্টিক নিতে ভুলে গেছি, তাই এক জায়গায় দাঁড়িয়ে দু তিনটে প্লাস্টিক কিনে নিলাম। প্লাস্টিক কেন কিনলাম? অন্যান্য বছর তো তিনজন যাই, তাই স্কুটি বা বাইকেই হয়ে যায়। এবছর এতগুলো মানুষ যাচ্ছি বলে কিন্তু বড় গাড়িতে যাচ্ছি, আর ভেজা কাপড়ে আসবো, এলে তো সিটগুলো ভিজে যাবে, তাই জন্যে দু তিনটে প্লাস্টিক কিনে নিলাম, যে সিটের মধ্যে প্লাস্টিকগুলো পেতে নেব, তার উপরে বসবো, তাহলে আর সিটটা ভিজে যাবে না। চলে এসেছি আমরা গল্প করতে করতে, খুব মজা করতে করতে। কোথায় এলাম চলো আগে দেখাই, তারপরে বলি। আর এই জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দের জায়গা। এই যে জায়গা, এটা হচ্ছে রানী রাসমণি ঘাট। এই মন্দিরটা হচ্ছে অনেকটা দক্ষিণেশ্বরের মডেলেই বানানো। আর এখানে এলেই মনে হয় দক্ষিণেশ্বরে চলে এসেছি। আমার কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগে। আর এখানে সাইডে আরও কতগুলো মন্দির হয়েছে, এটা নতুন হয়েছে, আর এই সাইড এই পাশে অরেঞ্জটা, এটা পুরনো মন্দির। এখানেও নানান রকমের দেবদেবী রয়েছে। আমাদের বাড়িতে কেউ ঘুরতে এলেই কিন্তু আমি এখানে অবশ্যই সবাইকে নিয়ে আসি, কারণ এই জায়গাটা আমার খুব পছন্দের। আর সন্ধেবেলাতে তো আরও ভালো লাগে, খুবই ভালো লাগে, ওয়েদারটা এত ভালো থাকে। আর ভাই বলছে তোমাদের সবাইকে দেখাচ্ছি, আমি তো নিজেকে দেখাচ্ছিই না, তাই নিজেকে একটু দেখিয়ে নিই। এইসব করতে করতে গল্প করতে করতে চলে এলাম ঘাটে। আমি আর আমার কর্তাবাবু নেমে গেছি জলে। আর আমি আর বেশি এগোচ্ছি না, কারণ দেখো সামনেই কি আসছে, কতগুলো কচুরিপানা ভেসে। তাই আমি ওকে বলছি এগুলো যাক, তারপরে স্নান করব। আমার বর বলছে যদি কচুরিপানার অপেক্ষায় থাকো তাহলে আজকে আর স্নান করতে হবে না, কারণ এগুলো এখন আসবেই। আর আমার আর ছোটোর অবস্থা এক, আমরা দুজনে দাঁড়িয়ে আছি, কারণ আমাদেরকে কেউ ধরছে না, আর না ধরলে আমরা স্নান করতে পারি না, পুরো নাকে চোখে মুখে জল ঢুকে যায়। আমার আর ছোটোর মতো অবস্থা কার কার, এটাও কিন্তু আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে। তাই মামি আর শাশুড়ি মা দুজন মিলে ছোটোকে ধরলো।
তারপরে ও ডুব লাগাচ্ছে, আর আমি আমার কর্তাবাবুকে ধরেছি, আমি বলছি আমাকে একটু ধরো, নইলে তো আমি স্নান করতে পারবো না। ও তো রেগেও যাচ্ছে যে ও যেহেতু স্নান করতে পারছে না ভালো করে। আমার বর কিন্তু গঙ্গায় স্নান করতে ভীষণ ভালোবাসে, সবাই ভালোবাসে, কিন্তু আমার মনে হয় আমার বর একটু বেশি ভালোবাসে। যাই হোক, স্নান করে উঠে একটু চা খেলাম। তারপরে বলে গঙ্গা থেকে স্নান করে উঠলে নাকি একটু মিষ্টি খেতে হয়, তাহলে একটু লাড্ডু ফাড্ডু খেয়ে আমরা আবার বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। আর যেতে যেতেই হঠাৎ করে গাড়িতেই আমরা প্ল্যান করে ফেললাম যে আজকে সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া করব, মামা বাড়ির সবাই আর আমরা। রান্নাও হবে আমাদের বাড়িতে, খাওয়া দাওয়াও হবে আমাদের বাড়িতে। অনেকটা লেট হয়ে গেছে, তাই এসে কোনো রকমে ফ্রেশ হয়ে নতুন জামা কাপড় পরে নিয়েছি। এটা শাশুড়ি মা দিয়েছে কুর্তিটা, খুব ভালো লাগছে আমাকে পরে। তাই মামিকে বললাম তুমি একটু আমার সাথে সাথে হেল্প করো, না তো দেরি হয়ে যাবে, অনেকটা তো বেলা হয়ে গেছে। একদিকে ডাল বসিয়ে দিয়েছি, একদিকে তরকারি হয়ে গেছে, মামি লুচি বেলে দিচ্ছে আর আমি ফটাফট ভেজে নিচ্ছি। দুজন মিলে একসাথে করলে তাড়াতাড়ি হয়, না তো তো দেরি হয়ে যায়। আবার একদিকে খেতেও দিচ্ছি, অনেকটাই তো বেলা হয়ে গেছে বললাম। আর এদিকে আমার মহারানীর একদম রাগ হয়ে একেকার অবস্থা, উনি তো সেই খাবেন না, জোর করে ভালোবেসে হাতে করে একটু খাওয়ানোর পর রাগটা একটু কমলো, এখন নিজে নিজে খাচ্ছে। ওনার রাগের কারণ ওনাকে কেন নিয়ে যাওয়া হয়নি। ঠিকই রাগের কারণটা তো অবশ্যই একদমই রেগে যাওয়ারই কথা, কিন্তু আমরা সবসময়তেই চেষ্টা করি রোজিকে সব জায়গাতেই নিয়ে যাওয়ার, কিন্তু কিছু কিছু জায়গা এরকম থাকে যেখানে কিন্তু ওকে নিয়ে যাওয়াটা সম্ভব হয় না। গঙ্গার ঘাটে তো একেবারেই নিয়ে যাওয়া সম্ভব হয় না, ওখানে আরও নানান রকমের বাচ্চারা থাকে, তারা হয়তো রোজির ওপরে হামলা করতে পারে। আবার ওখানে অনেক মানুষজনও স্নান করছে, তো সব জায়গায় তো আর নিয়ে যাওয়াটা সম্ভব হয় না। তাই মহারানীর রাগ হয়ে গেছে, ও তো এগুলো বুঝছে না, ও ভাবছে মা বাবা চলে গেল আমাকে নিয়ে গেল না। যাই হোক, আবার তাড়াতাড়ি কিন্তু রাগটা কমেও যায় একটু আদর করে দিলে। খাওয়া দাওয়া ওর হয়ে গেছে কমপ্লিট। এদিকে এখন পাখির কাছে আদর খাচ্ছে, পেট ভরে গেছে, মনটা তো ভরেনি, তাই আদর খেয়ে মন ভরাচ্ছে। আর আমার এখন সময় নেই যে ওকে আমি আদর করব, কারণ এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজতে যায়, আর রান্না কিন্তু কিচ্ছু হয়নি, শুধু ডালটা ছাড়া। এখন অনেক রান্না বাকি। মামিকে তাই বলছি এখন আর রোজিকে আদর করে লাভ নেই, দেখো মামি আদর করছে, রোজি কিন্তু পা উঠাচ্ছে। আমি আর মামি খেয়ে নিই, বাকি রান্নাটা ফটাফট করে নিই। তোমাদের সাথে আবার পরে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।